আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম, Eid Mubarak poster design. পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ডট পিএলপিতে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি ওপেন করতে হবে। ব্যাক করলেই আমাদের নির্দিষ্ট ফাইলটি অ্যাড হয়ে যাবে। ছবিটি পরিবর্তন করার জন্য কোথায় রয়েছে ছবিটি খুঁজে বের করতে হবে, সেখান থেকে আনলক করে দিতে হবে। আবার লেয়ার অপশানে ক্লিক করে হিডেন করতে হবে। রিপ্লেস অপশানে ক্লিক করে আমাদের নির্দিষ্ট ছবিটি খুঁজে বের করে ক্লিক করতে হবে। এরপর ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেব আপনাদের পছন্দের মতো। এরপর লেয়ার অপশনে গিয়ে ইমেজটি লক করে দিতে হবে। লক করে দেওয়ার পর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে গিয়ে নামটি কোথায় রয়েছে সেখানে আনলক করে দিতে হবে। এরপর পেন আইকনে ক্লিক করার পর এডিট করে ওকে অপশনে ক্লিক করলেই এডিটটি সফল হবে। এরপর লেয়ার অপশনে ক্লিক করে নামটি লক করে রাখবো। এরপর পদবি পরিবর্তন করার জন্য আবারও লেয়ার অপশনে ক্লিক করে পদবিতে আনলক করে পেন আইকনে ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করলেই সফল হবে। লক করে দিয়ে শেয়ার অপশনে ক্লিক করে কোয়ালিটি আলট্রা দিয়ে সেভ করে দিলে আমাদের ফাইলটি সেভ হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে আমরা দেখতে পারবো আমাদের ইমেজটি সেভ হয়ে গেছে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়। আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।